Good morning, welcome to my channel Smiley Khushi. आज जो है मैं अपनी वीडियो बंगाली में बनाऊंगी, उसका रीज़न भी बता रही हूँ। তো আমি এখন ওয়েস্ট বেঙ্গলে থাকি, আর কিছু কাকিমা মাসিমা রয়েছেন যারা প্রতিনিয়তই আমার ভিডিও দেখেন। তো ওনারা আমাকে একদিন বলছিলেন যে বাবু, তুমি তোমার ভিডিওগুলো যদি বাংলাতে বানাতে আমাদের বুঝতে সুবিধে হতো একটু। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে বসন্ত পঞ্চমী, তো সবাইকে শুভ বসন্ত পঞ্চমী, শুভ সরস্বতী পূজা। সবাই আজকের দিনটাকে একটু ভালোভাবে আনন্দ করে কাটাও। আমরাও রেডি হয়ে নিয়েছি। আমরা সবাই, আমার ছোটো মেয়ে স্কুলে যাব। আমাদের ফ্ল্যাটে প্রতি বছরই পুজো হয়, সরস্বতী পুজো, কিন্তু এবছর একটা বিশেষ কারণে পুজোটা হয়নি, তো আমরা স্কুলে যাচ্ছি। ওরাও রেডি হয়ে গেছে, দেখাচ্ছি। পিউ, প্রীতি, এ দেখো, ফুল্ল রানী দুজনে তৈরি হয়েছে, খুব আনন্দে আছে, স্কুলে যাচ্ছে। স্কুলে পুজো, সরস্বতী পুজো, বন্ধু বান্ধবদের সাথে একটু শাড়ি পরে, রোজ তো ওই ড্রেসেই যেতে হয়, তো আজকে শাড়ি পরে খুব একটা আনন্দেই আছে। দেখতে পাচ্ছ দুজনে রেডি। চলো এবার বেরোই, স্কুলে যাওয়া যাক। তাড়াতাড়ি অঞ্জলি দিতে হবে, কারণ আজকে সরস্বতী পুজো যে দ্বিতীয় দিন, দুদিনে হচ্ছিল, কালকে তো কিছু জায়গায় কালকে হয়েছে, আর আজকে কিছু জায়গাতে হচ্ছে। আজকে তাড়াতাড়ি সকাল 10টার মধ্যে মনে হয় ছেড়ে যাচ্ছে, সেই কারণে তাড়াতাড়ি অঞ্জলি দেওয়ার আছে। চলো। আমরা স্কুলে পৌঁছে গেছি। এই দেখো, 9, 10, 11, 12, এই ক্লাসে, উঁচু ক্লাসের মেয়েগুলো এই সরস্বতীগুলো এঁকেছে বোর্ডের মধ্যে। আর এইগুলো ছোট বাচ্চারা 5, 6, 7, এরা বানিয়েছে। আর এই যে উপরে শিকলের মতো দেখা যাচ্ছে, আর বাকি যে কাগজের কাজগুলো, ওগুলো পিউরা বানিয়েছে, ক্লাস 7 আর 8-এর বাচ্চারা খুব সুন্দর বানিয়েছে। দেখো, সরস্বতীগুলো খুব সুন্দর এঁকেছে এরা, আর আলপনাটাও খুব সুন্দর হয়েছে। পিউকে ডেকে দিল সেজতি ম্যাম, কিছু কাজ বাকি আছে। ও, পিউ ভাবছে আজকের দিনেও কাজ করাবে।
লাগিয়ে দিয়েছে কাজে, কিছু একটা মনে হয় খুলে গেছিলো, সেটাই খুলছে না আমার দুজনে মিলে। হয়ে গেছে। এবার অঞ্জলি দেওয়া হবে একটু পরে। আমরা চলে এসেছি এখানে পাবলিক স্কুল, ছেলেদের স্কুল, ওখানে এসেছি। বাবা কি সুন্দর ফুল দিয়ে বাণী বন্দনা, খুব সুন্দর মূর্তিটাও খুব সুন্দর হয়েছে প্রতিমাটা, সাজ সাজাবটগুলো খুব সুন্দর হয়েছে। বিষ্টুদি আর আমি দুজনে আমার রাখিতে ঘুরতে গিয়েছিলাম। খুব সুন্দর প্রতিমাটা হয়েছে। এটা আমাদের মহাদেশের প্রতিমা, এটাও খুব সুন্দর প্রতিমা হয়েছে। চলো আমাদের ঘোরাঘুরি তো হয়ে গেছে, এবার বাড়িতে গিয়ে একটু কাজ আছে। এই দেখো, এগুলো হচ্ছে গোটা মুগ, এটা তরকাতে ব্যবহার করে অনেকে, কিন্তু এটা আমাদের গোটা সিদ্ধতে আজকে ব্যবহার হবে। আমাদের শীতল ষষ্ঠী আছে তো, কাল আমাদের সারাদিন একটু ওই ঠান্ডায় খেতে হয়। দেখো আমি 750 গ্রাম নিয়ে নিয়েছিলাম মুগ গোটা, আর এদিকে নিয়ে নিয়েছি বেগুন। দেখেছো কি সুন্দর সুন্দর বেগুন, ঠান্ডার সময় না বেগুনগুলো এমনিতেই সুন্দর হয়, গরম এত সুন্দর বেগুন হয় না। শিম, গাজর, এটা রাঙা আলু, টমেটো, কাঁচা লঙ্কা, মটরশুঁটি আর হচ্ছে অনেকগুলো আলু। এগুলো সব কিন্তু বেজোড় আছে, হ্যাঁ, যেমন কি 9টা, 11টা, 21টা এরকমই আছে, বেজোড়ই দিতে হয়।
সব থেকে আগে একটা কড়াই বসিয়ে নেব, আর এটাকে একটু চেক করে নেব। যখন গরম হয়ে যাবে তখন এই যে গোটা মুগটা ছিল এটাকে একটুখানি কড়াইয়ে এমনি শুকনো ভেজে নিতে হবে। এগুলো সমস্ত কিন্তু গোটা গোটায় সিদ্ধ করতে হয়, ওই জন্য এটার নাম গোটা সিদ্ধ। এটাকে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এদিকে একটা নিয়ে নিয়েছি বড় হাঁড়ি, এটাকে একটু ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে আলুগুলো আছে ওগুলো ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। ধুয়ে রাখা গাজরগুলোকে দিয়ে দেবো। এদিকে বেগুনগুলো আমি একটু মাছ দিয়ে কেটে নিয়েছি, কারণ বোঝা যাচ্ছে না যে বেগুনে পোকা টোকা আছে কিনা, ওই জন্য মাছ থেকে অল্প একটু করে কেটে নিলে বোঝা যায় যে পোকা টোকা আছে কিনা। যদিও থাকে না পোকা, এখনকার বেগুনে তো ঠান্ডার বেগুনে কোনো পোকা টোকা থাকে না। বেগুনগুলো দিয়ে দেবো। আর এদিকে যে মুগ কলাইটা ছিল সেটা হয়ে গেছে, পুরো ভাজা হয়ে গেছে। দেখো কালারটা পুরো কিন্তু চেঞ্জ। ওটাকে এবার একটু ধুয়ে নিয়ে ভালো করে এটার মধ্যে দিয়ে দিলাম। আর দেবো এই রাঙা আলুগুলো, সমস্ত কিছু দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু পরে দেবো, এই যে শিম, টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলু টালুর সাথে দেওয়া যাবে না, কারণ এগুলো সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে। এগুলো প্রথমে দেবো আর ওটা শেষে দেবো। একটু ভিতরে ভিতরে ভরে দিই, এক হাঁড়ি হয়ে, ও অনেকটা ভারীও হয়েছে। এটা গ্যাসের মধ্যে রেখে দেবো। এবার এর মধ্যে এক হাঁড়ি ভর্তি করে জল দিয়ে দেবো, কারণ এটা তো জলে সিদ্ধ হবে, সেই জন্য পুরো হাঁড়িটাকে ভর্তি করে দেবো জলে। এই দেখো পুরো হাঁড়ি কিন্তু জলে ভর্তি। এগুলোকে একটু হাতে করে ভিতরে ভিতরে দিয়ে দেবো। এবারে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে রেখে দেবো। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি পায়েস, দুধটা বসিয়েছি এখন তেজপাতা দিয়ে। আর এই যে 100 গ্রাম মতো গোবিন্দভোগ চাল, এটাকে একটু ধুয়ে নেব।
পায়েসটা যতক্ষণ হবে আমি বাকি সবজি টবজিগুলো কাটতে হবে, কারণ কালকে সারাদিনের রান্নাটা আমাকে আজকে এখনই করতে হবে। কালকে সারাদিন আমাদের রান্না বান্না করতে নেই, আজকের রান্নাটা কালকে খাওয়া। আজ আমি গুড়ের পায়েস বানাবো, খাজুর গুড়ের। দেখেছো? এই দেখো খাজুর গুড়। ঠান্ডার সময় খাজুর গুড়ের পায়েস অন্যরকমই স্বাদ। দেখো কিছুক্ষণ পরে এটা যখন ফুটতে শুরু করেছে, আমি ঢাকাটা খুলে দেবো, তাছাড়া না এটা পুরো গ্যাসে জল জল হয়ে যাবে। যখন ফুটতে শুরু করেছে তখন আমি বাকি যে এগুলো ছিল শিম, মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর এই যে টমেটো, এগুলো সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে একটুখানি টিপে টিপে হাঁড়ির মধ্যে এগুলো যাতে ভিতর পর্যন্ত এগুলো পৌঁছে যায়। এবার ওর মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো। লবণটা বেশি দেবো না, কারণ পরে এটা যদি কম লাগে তখন উপর থেকে লবণটা দিয়ে খাওয়া যায়। বেশি দেওয়ার দরকার নেই, বেশি হয়ে গেলে সমস্যা হবে। এগুলো আগেকার দিনে লোকজন প্রচুর পছন্দ করতো, এখনকার বাচ্চারা খুব একটা ভালো খায় না। তবু এদিকে আমি ভাতটাও চাপিয়ে দিলাম, পায়েস আমার হয়ে গেছে। ভাতটা হতে থাক, আমি বাকিগুলো বানাই। এই দেখো গোটা সিদ্ধ আমার হয়ে গেছে কিন্তু। এই গোটা সিদ্ধ কালকে যে শীতল ষষ্ঠী ঠান্ডা খেতে হয়, এটার একটু উপকারিতাও আছে। আগেকার দিনের বয়স্ক মানুষেরা বলতো যে এটার মধ্যে যে ঠান্ডাতে যখন ঠান্ডায় ব্যাকটেরিয়া উৎপন্ন হয়, আর এটা খাওয়া খুবই ভালো। যে বসন্তের পরে যে মানুষের অনেক কিছু রোগ হয় সেইগুলো থেকে এটা প্রতিরোধ করে। এখন তো ব্যাকটেরিয়া কিনে খাচ্ছে অনেকেই। এদিকে আমি বেগুন ভাজা চাপিয়ে দিয়েছি, আর আমার গোটা সিদ্ধ কিন্তু হয়ে গেছে। বাচ্চারা যদিও পছন্দ করে না, জোর জবরদস্তি খাওয়াতে হয়। এই গ্যাস আমি বন্ধ করে দিলাম। আর এদিকে আমার পুরো রান্না কমপ্লিট। গোটা সিদ্ধ তো আগে হয়েছে। এ দেখো, এটা হচ্ছে বাঁধাকপির একটা চচ্চড়ি মতো করেছি, আর এটা ফুল দিয়ে টমেটো দিয়ে চাটনি, এটা আলু ফুলকপির তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, এদিকে রয়েছে ভাত, রয়েছে গুড়ের পায়েস, আর এদিকে রয়েছে আমার কতগুলো পরোটা আমি বানিয়ে নিয়েছি, কারণ আমার মেয়েরা পিউ প্রীতি দুজনেই মুড়িটা খুব একটা ভালো খায় না। তো কালকে যেহেতু কোনো কিছু বানাতে নেই, সেই জন্য আগের থেকেই আমি পরোটাটা বানিয়ে রাখলাম, যাতে ওরা সারাদিন কিছু না কিছু খেতে পারে।
তোমরা দেখতে পেলে
রান্নাবান্না কমপ্লিট। আজকে একটু খাটাখাটনিটা বেশি হয়েছে, কিন্তু কালকে পুরো দিন আরাম। মা শীতল ষষ্ঠীর কাছে আমি আমার দুই মেয়ের মঙ্গল কামনা সাথে তোমাদের সকলের সন্তানদের মঙ্গল কামনা করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলে থেকো। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি Smiley Khusi subscribe করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। আগামী দিনের জন্য নতুন ভিডিও দেখতে থাকো। Bye bye, good night. যদি তোমরা বাংলা ভিডিও দেখতে চাও তাহলে জানাবে, আমি অবশ্যই বাংলাতে ব্লগ ভিডিও সমস্ত কিছু বানাবো।